আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো theory of structure chapter number one. তো চ্যাপ্টার নাম্বার ওয়ানে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং হচ্ছে কি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। তো এই প্রশ্নটা হচ্ছে কি তোমাদের ফাইনাল পরীক্ষার মধ্যে খুবই আসার মতো এবং হচ্ছে যারা জব প্রিপারেশনে আছো তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নটা যদি বেসিকভাবে শিখতে পারো তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে। তো লক্ষ্য করো, এইভাবে দেওয়া থাকতে পারে, চিত্রে প্রদর্শিত বিমের শেয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করো, ঠিক আছে। একটা বিম দেয়া থাকবে, বিমের উপরে বিভিন্ন প্রকার লোড থাকতে পারে, আর নিচে হচ্ছে কি দুইটা সাপোর্ট থাকবে। এটা হচ্ছে আমার সাপোর্ট এ, এটা হচ্ছে আমার কি সাপোর্ট বি, ঠিক আছে। তো এইখান থেকে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে কি প্রতিক্রিয়া বল বের করা। তো প্রতিক্রিয়া বল কেমনে বের করব, এটা হচ্ছে আমার সামেশন অফ মোমেন্ট এ। তো এইখানে যদি আমি মোমেন্টটা নেই, নিয়ে যদি কাজগুলো করি, summation of moment A equal zero, এটা হচ্ছে আমার কি ঘড়ি কাটার দিকে যে বলগুলো কাজ করবে সেটা হচ্ছে কি প্লাস, আর ঘড়ি কাটার বিপরীত দিকে বলগুলো কাজ করলে ওটা হচ্ছে কি মাইনাস, ঠিক আছে। তো দেখো সর্বপ্রথম হচ্ছে আমার কি সমভাবে বিস্তৃত লোড, এটা হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড, এটা হচ্ছে পয়েন্ট লোড, এটা হচ্ছে আমার কি মোমেন্ট, ঠিক আছে। মোমেন্ট কত দশে তিনশো, ঠিক আছে। এটা হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড, লোড এটা হচ্ছে আমার কি একটা সাপোর্ট, এটা একটা সাপোর্ট, ঠিক আছে। তো দেখো প্রথমে হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড হচ্ছে কত পাঁচশো, পাঁচশো এর দূরত্বটা হচ্ছে কত টু মিটার, ঠিক আছে। তাই হচ্ছে কি সর্বপ্রথম হচ্ছে কি পাঁচশো ইন্টু হচ্ছে টু, এখন হচ্ছে আবার হচ্ছে টু এর অর্ধেক কত ওয়ান, সেজন্য হচ্ছে টু ইন্টু ওয়ান, ঠিক আছে, প্লাস হচ্ছে সাতশো। পরবর্তীতে লোড হচ্ছে কত, এই ক্ষেত্রে তোমার হচ্ছে কি প্রতিটা লম্ব লোডের ক্ষেত্রে মোমেন্ট পর্যন্ত দূরত্ব গুণ করতে হবে, ঠিক আছে। তাই হচ্ছে কি সাতশো ইন্টু হচ্ছে টু, লম্ব লোড থেকে কি মোমেন্ট পর্যন্ত দূরত্ব গুণ করতে হবে। আবার হচ্ছে তিনশো, তিনশোটা হচ্ছে কি আমার মোমেন্ট, ঠিক আছে। এখন হচ্ছে আমার মোমেন্টের ক্ষেত্রে দূরত্ব নেওয়া লাগবে না, ঠিক আছে। তিনশো প্লাস পরবর্তীতে লোড হচ্ছে কত দুইশো, দুইশোর সাথে দূরত্ব কত আছে টু মিটার, সেজন্য হচ্ছে টু আগে গুণ করলাম, তারপর হচ্ছে টু এর অর্ধেক কত ওয়ান, ঠিক আছে। তো এইখান থেকে আমার যেহেতু বলা হচ্ছে কি লম্ব বল ইন্টু হচ্ছে মোমেন্ট পর্যন্ত দূরত্ব, এখানে হচ্ছে কত দুই দুই চার, চার পাঁচ, পাঁচ পয়েন্ট পাঁচ, এখানে হচ্ছে এক, তাহলে হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ, ঠিক আছে। মাইনাস হচ্ছে আর বি ইন্টু হচ্ছে five point five, five point five কেন দিলাম, তো এই দুই সাপোর্টের মাঝখানে যে দূরত্বটা এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে দুই দুই চার আর হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো, এদিকে আর কোনো লোড নেই, ঠিক আছে। তো এখন আমরা কিসের মান বের করব? আর বি এর মানটা বের করবো, ঠিক আছে। আর বি এখানে আছে মাইনাস, এদিকে নিয়ে আসলে কি হবে প্লাস, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা করব প্রথমে, তারপর হচ্ছে কি ফাইভ পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দিলে আমার কত আসবে, নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর কেজি আসবে, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি আর এ কেমনে বের করব, ঠিক আছে। তো এইখানে যে আমার লোডগুলো দেয়া আছে, তো এই লোডগুলো থেকে এই লোডগুলো সর্বপ্রথম যোগ দিব, ঠিক আছে। তো এইখানে কত পাঁচশোর সাথে আছে দুই, তাহলে এক হাজার, এইখানে আছে কত সাতশো, সতেরোশো, তো এইখানে আছে কত দুইশোর সাথে আছে দুই, তাহলে দুই দুগুণ চারশো, চারশো সাতশো কত হয় এগারোশো, এগারোশো পাঁচ দুগুণ দশ, একুশশো, ঠিক আছে। একুশশো থেকে বাদ দিব হচ্ছে কত নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, একুশশো থেকে নয়শো নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, এগারোশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স আসবে, ঠিক আছে। তো আর এটা কেমনে বের করবো আবার বলতেছি। তো এইখানে যে লোডগুলো দেওয়া থাকবে এই লোড থেকে আর বিটা বাদ দিলে আমার কি আর এর মানটা পাবো, ঠিক আছে। এখন হচ্ছে আমার আর এ পাইলাম, আর বি পাইলাম। এখন হচ্ছে আমার কি ডায়াগ্রামের কাজটা, ঠিক আছে। ডায়াগ্রামের জন্য আবার কি নতুন করে বিমটা অঙ্কন করতে হবে খাতার মধ্যে, ঠিক আছে। সব তথ্য সুন্দরভাবে লিখতে হবে। তারপর হচ্ছে একটু নিচে জায়গা রেখে রেফারেন্স লাইন একটা টান দিতে হবে, ঠিক আছে। এইদিকে জিরো, এইদিকে জিরো, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি যেখানে সমভাবে বিস্তৃত লোড লোড শুরু হয়েছে ওখান থেকে একটা দাগ দিব, যেখানে আবার কি শেষ হয়েছে ওখান থেকে একটা দাগ দিব, যেখানে মোমেন্ট ওখানে একটা দাগ দিব, যেখানে আবার হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড শুরু হয়েছে ওখানে একটা দাগ দিব, আবার যেখানে শেষ হয়েছে ওখান থেকে একটা দাগ দিব, ঠিক আছে। এখন দাগ টানার কাজ শেষ। এখন হচ্ছে আমার খেয়াল করতে হবে যে তীর চিহ্নগুলো কোন দিকে কাজ করতেছে, ঠিক আছে, ওই দিকে আমার কি সেকশনগুলো দিতে হবে। সর্বপ্রথম দেখো আর এ, আর এর মান কত, আর এর মান হচ্ছে আমার কি এগারোশো ছত্রিশ পয়েন্ট সিক্স সিক্স। এইটা কোন দিকে কাজ করতেছে, উপরের দিকে কাজ করতেছে, তাই আমরা কি জিরো থেকে এগারোশো ছত্রিশ point six six three six উপরের দিকে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমার সমভাবে বিস্তৃত লোডের ক্ষেত্রে হেলানো কাজ করবে, ঠিক আছে। তো সমভাবে বিস্তৃত লোড এখানে কত আছে পাঁচশো ইন্টু হচ্ছে দুই, তাহলে হচ্ছে এক হাজার, ঠিক আছে। তো এক হাজার হচ্ছে কি নিচের দিকে কাজ করবে, দেখো, ঠিক আছে। এখন হচ্ছে এগারোশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স থেকে এক হাজার বাদ দিলে কত থাকবে একশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স, ঠিক আছে। এখন হচ্ছে আবার দেখো সাতশো কি নিচের দিকে কাজ করতেছে, ঠিক আছে। সাতশো থেকে একশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স বাদ দিলে কত আসবে আমার কত পাঁচশো পাঁচশো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর আসবে, ঠিক আছে। এখন দেখো এসএফডি এর ক্ষেত্রে আমার হচ্ছে কি মোমেন্টের কোনো কাজ করতে হবে না, তাই হচ্ছে কি এখানে যেহেতু কোনো লোড নেই সেজন্য এটা কি সোজা যাবে, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে কি আমার আরবি, আরবি এর মান কত নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। তো নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর উপরের দিকে উঠবে, মানে কি প্লাস মান, ঠিক আছে। এখানে কত পাঁচশো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। এটা হচ্ছে কি প্লাস মান নয়শো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে চারশো, ঠিক আছে। তো এখানে দেখো সমভাবে বিস্তৃত লোড কত আছে দুইশো, দূরত্ব হচ্ছে আমার কত দুই, তাহলে দুই দুগুণ চারশো, ঠিক আছে। চারশো থেকে জিরোর সাথে মিলিত হবে। এসএফডি এর কাজ শেষ। এবার হচ্ছে আমার কি BMD এর কাজ। হচ্ছে কি BMD এর ক্ষেত্রে সেমভাবে হচ্ছে কি এখানে নিচে একটা রেফারেন্স লাইন দিব, পরে হচ্ছে কি সাপোর্টের সোজা একটা কি লাইন টানবো, আবার হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড যেখানে শেষ হয়েছে ওখান থেকে একটা লাইন টানবো, আবার হচ্ছে কি মোমেন্টের সোজা একটা লাইন টানবো, পরে হচ্ছে আবার কি সাপোর্টের নিচে নিচে একটা লাইন টানবো, আবার হচ্ছে কি যেখানে সমভাবে বিস্তৃত লোড শেষ হয়েছে ওখান থেকে একটা লাইন টানবো, ঠিক আছে। এরপর হচ্ছে কি BMD এর কাজটা কেমনে করব, এসএফডি এর ক্ষেত্রে আমার যে সেকশনগুলো পাইছি এই সেকশনগুলোর কি ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো প্রথম সেকশনটা হচ্ছে আমার কি ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি half into A plus B into হচ্ছে উচ্চতা, ঠিক আছে। এখানে হচ্ছে এ হচ্ছে আমার এগারোশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স, বি হচ্ছে আমার কত একশো ছত্রিশ পয়েন্ট থ্রি সিক্স আসছে, ঠিক আছে। আর উচ্চতাটা হচ্ছে কত টু মিটার। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে বারোশো বাহাত্তর point seven two K G per metre, ঠিক আছে। তো পরবর্তী সেকশনটা হচ্ছে আমার কত, সেকশনটা হচ্ছে চতুর্ভুজ। তো এখানে মান হচ্ছে কত পাঁচশো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, আর হচ্ছে এর হচ্ছে প্রস্থটা হচ্ছে কত, দৈর্ঘ্যটা হচ্ছে কত ফাইভ মিটার। তো এটা গুণ করলে কত আসবে। তো আমার পরবর্তী সেকশনটা হচ্ছে কি আমার চতুর্ভুজ, ঠিক আছে। তো চতুর্ভুজের আমার ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। প্রস্থর মান দেওয়া হচ্ছে কত পাঁচশো তেষট্টি পয়েন্ট সিক্স ফোর, আর হচ্ছে আমার কত দৈর্ঘ্য দেওয়া আছে হলো ফাইভ মিটার। তাহলে এটা দুইটা গুণ করলে কত আসে আটশো পঁয়তাল্লিশ পয়েন্ট সিক্স ফোর আসে, ঠিক আছে। তাহলে বারোশো বাহাত্তর পয়েন্ট সেভেন টু থেকে আটশো পঁয়তাল্লিশ পয়েন্ট সিক্স ফোর বাদ দিলে কত আসে চারশো সাতাইশ আসে, ঠিক আছে। তো এখন দেখো আমার মোমেন্টটা কাজ করতে হবে। তো আমার মোমেন্টটা কি প্লাস না নেগেটিভ, ঠিক আছে। মোমেন্টটা হচ্ছে আমার কি পজিটিভ মোমেন্ট, সেই জন্য হচ্ছে কি চারশো সাতাইশের সাথে আমার কি তিনশো হচ্ছে যোগ হবে, তাহলে কত আসবে সাতশো সাতশো সাতাইশ পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। তো আবার হচ্ছে কি পরবর্তী সেকশনটা হচ্ছে আমার কি চতুর্ভুজ। তো এখানে চতুর্ভুজের সূত্রটা সেমভাবে হবে। তো পাঁচশো পাঁচশো তেষট্টি পয়েন্ট সিক্স ফোরের সাথে দুই গুণ করতে হবে, তাহলে কত আসবে এখানে এগারোশো সাতাইশ পয়েন্ট টু এইট। তো এগারোশো সাতাইশ পয়েন্ট টু এইট থেকে এদিকে হচ্ছে কি মাইনাস করতে হবে, তাহলে কত সাতশো সাতাইশ পয়েন্ট টু এইট, ঠিক আছে। মাইনাস করলে কত আসবে চারশো, ঠিক আছে। আবার হচ্ছে শেষে দেখো সমবায় বিস্তৃত লোড, এইখানে হচ্ছে আবার কি এর দূরত্ব হচ্ছে দুই, তাহলে দুই দুগুণ চারশো, ঠিক আছে, চারশো, এখানে হচ্ছে কত চারশো, তাহলে এটা কি জিরোর সাথে মিলিত হবে।